আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কবুতররা খাবে বলে অপেক্ষা করছে। আমি ওদের খাবার নিয়ে এই যে দাঁড়িয়ে আছি, তো এখন খাবার দিব। এটা কিন্তু অনেক ভালো লাগে আমি এইভাবে যখন এদের খাবার খাওয়া দেখি। আর দেখতেই পাচ্ছেন সবাই ছুটে এসেছে এবং গম গম করে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কেমন লাগে ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাদের কমেন্টের উপর নির্ভর করে কিন্তু ভিডিও আপলোড করে থাকি, সে আপনারা কেমন ভিডিও দেখতে চান। আশা করি আপনাদের সবার আমার ভিডিও ভালো লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আসল মতামত। এবং চেষ্টা করব আমি আপনাদের, যদি আপনাদের কোনো জানার কোনো কিছু থাকে, আমার যতটুকু জ্ঞান আছে বা আমি যতটুকু জানি আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।